মাত্র আড়াইশো টাকায় কক্সবাজার ভ্রমণ, ট্রেনে আনলিমিটেড ফুড। কোন ট্রিক্সগুলো ফলো করলে এখন থেকে অনলাইনে ট্রেন টিকিট আর মিস হবে না। ভিউয়ার্স, আজকের ব্লগে আপনাদের এই সবগুলো প্রশ্নের সমাধান দিচ্ছি। ঢাকা থেকে হলো সকাল ছয়টা পনেরো।
Porjotok Express.
Viewers, Porjotok Express হচ্ছে বাংলাদেশের একমাত্র ট্রেন যেই ট্রেনে আছে cabin crew, automatic sliding door, bio toilet, অগ্নি নির্বাপন ব্যবস্থা। এমনকি ডোমেস্টিক এয়ারলাইন্সের চাইতেও এই ট্রেনে ভ্রমণ অনেক বেশি comfortable. Viewers, welcome to another brand new vlog. আজকের ব্লগটি হতে যাচ্ছে বাংলাদেশের most luxurious, iconic and V I P train Porjotok Express নিয়ে। এখন বাজে সকাল সোয়া ছয়টা। আমরা চলে এলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো পর্যটক এক্সপ্রেস কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সকাল সোয়া ছয়টায় ছেড়ে বিমানবন্দর স্টেশনে আসবে সকাল ছয়টা চল্লিশ মিনিটে। ট্রেন আসতে এখনও পঁচিশ মিনিটের মতো বাকি আছে। চলুন বিমানবন্দর রেলওয়ে স্টেশনটা একটু ঘুরে দেখা যাক। এখানে আছে ব্রেস্ট ফিডিংয়ের জন্য একটা সেপারেট কর্নার, যাত্রীদের জন্য ইনডোর অ্যান্ড আউটডোরে আছে ওয়েটিং এরিয়া, নামাজ কায়েমের জন্য praying zone, tea, coffee and snacks corner থেকে শুরু করে ওয়াশরুম ফ্যাসিলিটিস। এখন আপনাদের সাথে শেয়ার করব এই ট্রেনের ভাড়া কত। Dhaka to Cox's Bazar A C per person তেরোশো পঁচিশ টাকা, নন এসি ছয়শো নব্বই টাকা। আর চট্টগ্রাম টু কক্সবাজার এসি চারশো সত্তর টাকা আর নন এসি দুইশো পঞ্চাশ টাকা। তো এটাই হচ্ছে এই ট্রেনের সবচেয়ে লোয়েস্ট রেট, যেটা আপনি অ্যাভেল করতে পারবেন চট্টগ্রাম টু কক্সবাজার রুটে দুইশো পঞ্চাশ টাকা। ফারোয়া, আমরা কোথায় যাচ্ছি আজকে?
হ্যাঁ, কক্সবাজার
কিসে যাচ্ছি?
ট্রেন।
ট্রেনে।
আগেরবার আমি হচ্ছে ফুডের কাছে গিয়েছি একটা বাস নিয়ে।
তুমি কি এর আগে ট্রেনে চড়েছিলে?
বাংলাদেশে না।
বাংলাদেশে না, কোন দেশে?
আম,
তুমি ইউরোপ ট্রিপে গিয়েছিলে যে ইটালি আর সুইজারল্যান্ড, না? বাংলাদেশে এটা তোমার ফার্স্ট জার্নি। তুমি জানো আমাদের ট্রেনের নাম কি?
আর আমি মনে করছি আমরা মর্নিং এ যাব, নাইট টাইম আমরা কেন যাব?
না, আমরা তো মর্নিং এই, এখন তো আর নাইট নেই।
একটু নাইট।
হ্যাঁ, হালকা নাইট। আচ্ছা, আমাদের ট্রেনের নাম জানো? পর্যটক এক্সপ্রেস। কি
পর্যটক এক্সপ্রেস, Porjotok Express, Porjotok Express.
কি? Porjotok express.
ঠিক ছয়টা চল্লিশ মিনিটে ট্রেন চলে আসলো বিমানবন্দর স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্মে। এখন খুব তাড়াতাড়ি করে ট্রেনে উঠতে হবে, কারণ এখানে break time only three minutes. বন্ধুরা, ট্রেনে ওঠার সাথে সাথে সর্বপ্রথম আপনার ব্যাগ অ্যান্ড লাগেজগুলো জায়গা মতো প্লেস করে রাখবেন, কারণ এই ট্রেনে ভ্রমণকারী বেশিরভাগ যাত্রী হচ্ছে ভ্যাকেশানে যায়। এই কারণে সবার অনেক বেশি লাগেজ থাকায় অনেক সময় দুই একটা লাগেজ রাখার মতো পর্যাপ্ত জায়গা পাওয়া যায় না, যেমনটা আমাদের সাথে হয়েছিল। এই কারণে আপনাদেরকে আগে থেকে অ্যালার্ট করে দিলাম। এটা আজকে ছিঁড়ে ফেলবে, শেষ। কমফোর্টেবল জার্নির জন্য এই ট্রেনে কত ধরনের ফিচার্স আছে, চলুন সর্বপ্রথম সকল ফিচার্সের সাথে পরিচিত হওয়া যাক। ফিচার্সের সাথে পরিচিত হওয়ার আগে এখন জানবো উইদাউট ফেলিওর কিভাবে অনলাইনে ট্রেন টিকিট করবেন। সাপোজ আপনি যদি কোনো মাসের একুশ তারিখে ভ্রমণ করার পরিকল্পনা করেন, তাহলে আপনাকে ট্রেন টিকিট কনফার্ম করতে হবে এগারো তারিখে, অর্থাৎ এগারো দিন আগ থেকে আপনাকে কনফার্ম করতে হবে। তো ঠিক এভাবেই আপনি যেই ডেটে ভ্রমণ করার পরিকল্পনা করবেন তার ঠিক এগারোটা ডেট আগে আপনাকে ট্রেনের টিকিট কাটার জন্য প্রস্তুত হতে হবে। আর অনলাইনে টিকিট কাটার একমাত্র ওয়েবসাইট হচ্ছে বাংলাদেশ রেলওয়ের রেলওয়ে টিকিট। এই ওয়েবসাইটে প্রতিদিন সকাল আটটা থেকে ট্রেন টিকিট সেল শুরু হয়। শার্প আটটায় আপনাকে প্রস্তুত থাকতে হবে টিকিট ক্রয় করার জন্য। আর অবশ্যই এই ওয়েবসাইটে আপনাকে এনআইডি এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর একজন সর্বোচ্চ চারটা টিকিট ক্রয় করতে পারে। প্রত্যেকটা সিটের পাশে এই ব্ল্যাক বাটনটা আছে, যেটা প্রেস করলে সিট বেন্ড হবে। খাবার বা প্রয়োজনীয় জিনিস রাখার জন্য প্রত্যেকটা সিটের সামনেই আছে একটা ট্রে। ব্যবহৃত জিনিস ফেলার জন্য ট্রের নিচে সিটের পেছনে আছে নেট ব্যাগ। দুই সিটের মাঝখানের লেগ স্পেসটা বেশ স্পেশাস। সিটের পাশে আছে চার্জিং পোর্ট। এসি কোচে এসির পাশাপাশি ফ্যানেরও ব্যবস্থা আছে। লাগেজ রাখার জন্য আছে পর্যাপ্ত স্পেস। এমনকি প্রতিটা কোচ সিসিটিভির আন্ডারে। ভিউয়ার্স, এই ট্রেনে ভ্রমণের সময় যেখানে সেখানে ময়লা ফেলে ট্রেনকে অপরিষ্কার করবেন না। ট্রেনের প্রতিটা কোচেই আছে ডাস্টবিন। যে ফিচার্সগুলো পর্যটক এক্সপ্রেসকে অন্য সব ট্রেন থেকে আলাদা করেছে, চলুন জানা যাক সে ফিচার্সগুলো কি কি। এই ট্রেনের প্রতিটা কোচে আছে মেল অ্যান্ড ফিমেল অ্যাটেন্ডেন্ট, যেটাকে বলা হয় কেবিন ক্রু, যা কিনা বিমানে দেখা যায়। বিমানের মতো এই ট্রেনেও আছে বায়ো টয়লেট। বায়ো টয়লেট হচ্ছে টয়লেট ইউজ করার পর ফ্ল্যাশ প্রেস করলে পানির পরিবর্তে বাতাসের মাধ্যমে হিউম্যান ওয়েস্টগুলা রিমুভ করা হয়। ওভারঅল এই ট্রেনের টয়লেটগুলো বেশ পরিষ্কার এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত।
পর্যটক এক্সপ্রেস ট্রেনের ইনসাইড এবং আউটসাইড ডোরগুলো অটোমেটেড।
আমাদের টোটাল আজকে কোচ আছে সতেরোটা, সতেরো বাই চৌত্রিশ লোড চলতেছে।
হ্যাঁ, বগি অ্যান্ড কোচের মধ্যে নাকি একটা ডিফারেন্স আছে, এই ডিফারেন্সটা কি একটু আমাদেরকে ক্লিয়ার করে দিবেন?
ডিফারেন্স অবভিয়াসলি ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হলো যখন যাত্রী ক্যারি করা হয় তখন পুরোটা হলো একটা কোচ, আর যেই দুইটা ইয়ের উপর চাকা, মানে যেটা হলো বগির উপরে এই কোচটা আছে, দুই সাইডে দুইটা বগি, ওই বগিগুলোর উপরে একটা কোচ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাত্রী যখন নিয়ে যায় তখন কোচ হয়, কোচ কোচ।
তার মানে যাত্রীরা যেখানে বসে সেটা হচ্ছে কোচ।
আর যাত্রী যেই কোচে বসে, এই কোচটা যেটার মধ্যে বসে সেটা হলো বগি।
আর এক্স্যাক্টলি, ওকে, thank you.
প্রতিটা কোচে দুইটা বগির উপর বসা থাকে।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার এই ট্রেনে টোটাল কয়টা এসি কোচ আছে আর নন এসি কোচ কয়টা?
এসি কোচ আছে হলো সাতটা, আর non A C non A C coach আছে হলো নয়টা, ষোলোটা, একটা হলো বাউন্ডার।
বর্তমানে তো দুইটা ট্রেন চালু আছে, পর্যটক এবং হুম।
হ্যাঁ, দুইটা ট্রেন চলতেছে। ঢাকা থেকে হলো সকাল ছয়টা পনেরোয় পর্যটক এক্সপ্রেস, আর রাত সাড়ে দশটায় কক্সবাজার এক্সপ্রেস, এবং কক্সবাজার থেকে দুপুর সাড়ে বারোটায় কক্সবাজার এক্সপ্রেস, আর রাত আটটায় পর্যটক এক্সপ্রেস।
শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আমরা এখন পর্যটক এক্সপ্রেসের অ্যাটেন্ডেন্ট মিস জান্নাতুল ফেরদৌস আপুর সাথে কথা বলবো। বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে কয়টা ট্রেন চালু আছে?
দুইটা ট্রেন চালু আছে বর্তমানে, একটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস আর আমাদের পর্যটক এক্সপ্রেস।
আপু, পর্যটক এক্সপ্রেসটা মেবি নতুন চালু হয়েছে না? এটা কবে চালু হয়েছে?
জানুয়ারির দশ তারিখ।
Thank you আপু। ভিউয়ার্স, আপনারা কি জানেন ঢাকা টু কক্সবাজার রুটের এই ট্রেনগুলোর উইকলি অফ কবে?
Yes.
পর্যটক এক্সপ্রেসের weekly off Sunday and Cox's Bazar এক্সপ্রেসের উইকলি অফ মানডে। খাবার গ্রহণের জন্য এই ট্রেনে আছে দুইটা স্ন্যাক্স কর্নার, এখানে বসেও খাবার খেতে পারবেন আর প্রত্যেকটা কোচে আনলিমিটেড টাইম খাবার আসতেই থাকবে। উইদাউট পেমেন্টে যত ইচ্ছা তত খেতে পারবেন, বাট ট্রেন থেকে নামার এক দেড় ঘন্টা আগে এসে বিল কালেক্ট করবে। সকাল সাতটা থেকে নাস্তা পরিবেশন শুরু হয়ে যায়। এই ট্রেনের ব্রেকফাস্টে কি কি থাকছে চলুন দেখে নেওয়া যাক। কত করে এগুলা?
একশো সত্তর টাকা প্যাকেট স্যার.
একটা দেন। কি কি আছে এটার মধ্যে?
Chicken cutlet, sandwich, jelly bread.
একশো সত্তর টাকার প্যাকেটে থাকছে এক পিস কাটলেট, একটা স্যান্ডউইচ, দুই পিস জেলি ব্রেড আর একটা টমেটো কেচাপ। প্রথমত যদি বলি, ব্রেকফাস্ট মেনু হিসেবে আইটেম সিলেকশন ঠিক আছে। খাবারের দাম এবং পরিমাণ অনুসারে মান একেবারে খারাপ না। ওভারঅল রেটিং করলে six out of ten.
Sir পানি
এটা পানি দিয়ে কত?
বিশ টাকা।
এরই মধ্যে টিটি চলে এসেছেন, এখন সবাই টিকিট চেক করছেন। তো এই ট্রেনের সিকিউরিটি এবং টিকিট চেকিং সিস্টেমটা খুবই স্ট্রিক্ট।
যে আমাদের লিটল প্রিন্সেস আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসছে।
তার আগেই আমাদের হাফ ব্রেকফাস্ট ডান।
প্রিন্সেস কি কি এনেছে এখানে? প্যাটিস, ব্রাউনি, ছানা।
চিকেন পেটিস, ব্রাউনি, ছানা।
কিন্তু যদিও আমরা এর আগে ট্রেনের যে খাবারটা ছিল ওইটা খেয়ে ওইটা দিয়ে আমরা ব্রেকফাস্ট সেরে নিই, কিন্তু ফ্রি না। আপনি মনে করছেন এটা ফ্রি? এই ভুল করেন না, এই ভুল আমি প্রথম যখন ট্রেন রাইড করি, প্রথম আমি এরকম ট্রেনে খাবার দিচ্ছে দিচ্ছে, তা আমি তো খালি খাচ্ছি। খাওয়ার পর আমি তো এবার আঙ্কেলের ফোন দিলাম যে আঙ্কেল খাবার কি ফ্রি নাকি? এবার আঙ্কেল তো ভয় পেয়ে গেছে যে আমার কাছে মনে টাকা নাই।
আর কিছুক্ষণের মধ্যে সকাল সাড়ে এগারোটায় পর্যটক এক্সপ্রেস চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাবে। এখানে বিশ মিনিটের মতো বিরতি দিয়ে তারপর আবার কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখানে ব্রেক টাইমে আপনারা চাইলে প্ল্যাটফর্মের এই স্ন্যাক্স দোকানগুলো থেকে কিছু স্ন্যাক্স কিনে নিয়ে যেতে পারবেন।
চট্টগ্রামে বিরতি দেওয়ার মূল কারণ হলো এই ট্রেনের কিছু সিট বরাদ্দ আছে চট্টগ্রাম টু কক্সবাজারগামী যাত্রীদের জন্য।
ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস চার নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। অল্প সময়ের মধ্যে কক্সবাজারের উদ্দেশ্যে চট্টগ্রাম চট্টগ্রাম ছেড়ে যাবে।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমরা এখন স্ন্যাক্স কর্নারে যাব আর স্ন্যাক্স কর্নারে বসেই লাঞ্চ করব, কারণ স্ন্যাক্স কর্নারে খাবার গরম করে দেওয়ার জন্য ওভেনের ব্যবস্থা আছে।
বিরিয়ানিটা প্রাইস ছিল ওয়ান সেভেন্টি, সাথে one piece chicken, one egg আর pulao. Taste good, not bad.
আস্তে আস্তে আমরা এখন কক্সবাজার অভিমুখী। কক্সবাজারের চকরিয়া সেকশানে আসলে অনেকগুলো ছোট ছোট পাহাড় টিলা দেখতে পারবেন। এখানে মূলত টিলার মাঝখান দিয়ে রেল লাইনটা নেওয়া হয়েছে। তো এখানে এখনও চারপাশের টিলাগুলো সংরক্ষণ না করাতে বিশেষ করে এদিক দিয়ে যাওয়ার সময় অনেক ধুলা উড়ে। এটা নন এসি কোচগুলোতে এটা একটু অসুবিধার সৃষ্টি হয়। আশা করি এটা ভবিষ্যতে ইমপ্রুভ হয়ে যাবে। এই পাহাড়গুলো বন অধিদপ্তরের সংরক্ষিত অভয়ারণ্য। এখানে বন্য হাতির বিচরণ রয়েছে। তাই এই পাহাড়গুলোর মাঝখানে ছোট একটা টানেল করা হয়েছে যাতে বন্যপ্রাণী ইজিলি উপর দিয়ে চলাফেরা করতে পারে। দিনের বেলায় কক্সবাজারগামী ট্রেনে চড়ার একটা দারুণ অভিজ্ঞতা হচ্ছে, ট্রেনটি যখন ধীরে ধীরে কক্সবাজারের দিকে আসতে থাকবে তখন স্থানীয় লোকজন চারপাশ থেকে ছুটে আসবে ট্রেন দেখার জন্য এবং হাত নেড়ে ট্রেনকে welcome করবে। বন্ধুরা, ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আট ঘন্টার জার্নি শেষ করে দুপুর দুইটা চল্লিশ মিনিটে আমরা ল্যান্ড করলাম বাংলাদেশের most iconic railway station Cox's Bazar railway station.
আমাদের ট্রেন ভ্রমণের ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।